আমাকে ছুঁয়ে দেখতে বলবে। বিধানসভা প্রিমিসেসের মধ্যে তো সেন্ট্রাল সিকিউরিটি থাকে না, আমি একা থাকি। আমি বললাম যে আমার একটা কেশাগ্র, একটা লোম ছুঁয়ে দেখতে বলবেন। ও যদি পিতৃ পরিচয় সঠিক থাকে, বলে দিলাম এইটুকু, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। যন্ত্রণায় ছিল। আজকে বিজেপির কর্মীরা হলদিয়ায় জেল মুক্তির আনন্দে তারা খুশি। বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম।
বিশেষ কিছু ব্যবস্থা আপনারা নিচ্ছেন দলগত দিক থেকে বা সাংগঠনিক কাউকে দায়িত্ব দেওয়া, হলদিয়ার জন্য আলাদা করে সাংগঠনিক?
সে সংগঠন থেকে জানিয়ে দেওয়া হবে।
দাদা, তাপসী মন্ডল বলছে যে মাঠে যখন নেমেছি স্ট্র্যাটেজি ঠিক করে নেমেছি মাঠে।
ওর কি স্ট্র্যাটেজি জানা আছে? নিজের মামা প্রশান্ত দাসের কাছে হেরেছিল, একশো এগারোটা ভোট পেয়েছে।
হুমায়ুন কবির বলছে যে শুভেন্দুবাবুর ঘাড়ে কটা,
ও শুইয়ে রেখেছিল পার্টিকে, এখানে কোনো কর্মসূচি করতে দিত না, মিছিল মিটিং করতে দিত না। এক লক্ষ কুড়ি হাজার টাকা বিধায়কের ভাতা পায়, একটা কর্মী বলতে পারবে না তার বিপদে এক হাজার টাকা দিয়ে সাহায্য করেছি। আমরা দল থেকে দু হাজার একুশের সেপ্টেম্বর মাস থেকে আজ অব্দি, গত মাস অব্দি এক লক্ষ টাকা করে এমএলএ অফিস চালানোর জন্য দিয়েছি। এক লক্ষ কুড়ি হাজার টাকা ভাতা বিধানসভার বিজেপি কর্মীদের অবদান। আরো এক লক্ষ টাকা করে পার্টি থেকে তাকে সাহায্য করা হয়েছে এমএলএ অফিস চালানোর জন্য। একটা কর্মী বলতে পারবে না একশো টাকা দিয়ে সাহায্য করেছে। কোন নেতা ধরার দরকার নেই, বলে দিলাম আমি।
দাদা হুমায়ুন কবির বলছে যে শুভেন্দুবাবুর ঘাড়ে কটা মুসলিম বিধায়করা নন, বরং ভয় ভূত চেপেছে, দিদির জোয়ারে গা ভেসে যাওয়ার জন্য ধুলে মুছে সাফ হয়ে যেত ভয়।
ওর কথার উত্তর দেবো না, এটা উন্মাদ, হাফ ম্যাট, পাগল। কালকে তোর সামনে দিয়ে গেছি, আবার আঠারো তারিখে বিধানসভা যাবো আমি। সতেরোতে পশ্চিমবঙ্গের বাইরে থাকবো, আঠারো তারিখে যাব, উনিশ তারিখে যাব। ওর যদি পিতৃ পরিচয় সঠিক থাকে আমাকে ছুঁয়ে দেখতে বলবে। বিধানসভা প্রিমিসেসের মধ্যে তো সেন্ট্রাল সিকিউরিটি থাকে না, আমি একা থাকি। আমি বললাম যে আমার একটা কেশাগ্র, একটা লোম ছুঁয়ে দেখতে বলবেন। ও যদি পিতৃ পরিচয় সঠিক থাকে, বলে দিলাম এইটুকু।
দাদা, যাদবপুরে যে আজ
আমাকে ভয় দেখাতে পারবেন না। সিপিএম এর সূর্য মধ্যগগনে আমি লক্ষণ শেঠকে হারিয়েছি। লক্ষণ শেঠ ছোটখাটো লিডার ছিলেন না। মমতা ব্যানার্জি ঘোষিত মুখ্যমন্ত্রী, দাঁড় করিয়ে হারিয়েছি, আবার ভবানীপুরেও হারাবো।
দাদা যাদবপুরে আরো
দাদা, যাদবপুরে নজিরবিহীনভাবে
সিদ্দিকী বলছেন শুভেন্দুবাবু এমন ছিলেন না, এমন একটা দলে যোগদান করেছেন, এইসব বলছেন। তোহা সিদ্দিকী বলছেন শুভেন্দুবাবু এমন মানসিকতার ছিলেন না।
অনেক অবৈধ সম্পত্তি করেছে তো ভয় পাচ্ছে, ব্যালেন্স করে কথা বলছে। আমি কারোর সার্টিফিকেট চাই না, আমার সার্টিফিকেট চাই ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের কাছ থেকে, রামকৃষ্ণ মঠ মিশনের সন্ন্যাসীদের কাছ থেকে, গৌড়িয়া মঠের সন্ন্যাসীদের কাছ থেকে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারকদের কাছ থেকে, বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তাদের কাছ থেকে, জৈন সমাজের কাছ থেকে, শিখ সমাজের কাছ থেকে, বুদ্ধিস্ট সমাজের কাছ থেকে, জনজাতিদের কাছ থেকে। সাবির আলীদের কিছু করা যাবে না।
দাদা যাদবপুরে মহিলা সাংবাদিকের উপর আক্রমণ হয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওখানে গন্ডগোল এবং মহিলা সাংবাদিকের উপর আক্রমণ হয়েছে।
প্রেস ক্লাব কি করছে? চটি চাটছে? এই প্রশ্নটা প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস সুর আর তৃণমূল নেতা কিংসুক প্রামাণিককে প্রশ্ন করুন, প্রেস ক্লাবের সচিব, আমাকে করবেন না।
দাদা, বাঁকুড়া পুলিশ ক্যাম্পে পঞ্চাশ ষাট জন দুষ্কৃতী ঢুকে আবার পুলিশের উপরে আক্রমণ করল। বাঁকুড়ার পুলিশ ক্যাম্পে পঞ্চাশ ষাট জন দুষ্কৃতী ঢুকে
ওরা নিশ্চয়ই তৃণমূল, তৃণমূল হলেই পুলিশকে পিটাতে পারে। পুলিশ মার খাবে, টেবিলের তলায় ঢুকে যাবে, কিছু করবে না।
মুর্শিদাবাদেও মাটি পাচার রুখতে গিয়ে আক্রান্ত হয়েছে পুলিশ। মুর্শিদাবাদেও মাটি পাচার রুখতে গিয়ে আক্রান্ত পুলিশ হয়েছে।
ও ভাগ বাটোয়ারার কম বেশি হয়েছে, ও ঠিক হয়ে যাবে দু একদিনের মধ্যে। আর না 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 ভাই, মেচোগ্রাম যাবো, মেচোগ্রাম মেচোগ্রাম যাবো, কলকাতায় দোল উৎসব আছে, হাইকোর্ট থেকে অর্ডার করেছে,
দিনভর টানা দিনভর।
আপনি কি গান্ধীনগরে
ভবানীপুর বিধানসভায় আছে।
জগন্নাথ মন্দিরে স্পেশাল পুলিশি ব্যবস্থা?
আমি একটা উত্তর দিয়ে দিই। প্রথম কথা, কিরণ মান্না আপনাকে বলি, আপনি জি চব্বিশ ঘন্টা তো, ওটা জগন্নাথ মন্দির নয়, ওটা হিডকোর প্রজেক্ট। হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না। আমরা রাম মন্দির করেছি হিন্দুরা, পঁয়ত্রিশশো কোটি টাকা উঠেছে, গোটা পৃথিবীর হিন্দু দিয়েছে। এখানে যারা আছে সবাই দিয়েছে, দশ টাকা দিয়েছে কেউ, কেউ পঞ্চাশ টাকা দিয়েছে, কেউ একশো টাকা দিয়েছে, সাধ্য মতো। পৃথিবীর হিন্দুদের টাকায় তৈরি হয়েছে রাম মন্দির। আর ওখানে যেটা হয়েছে ওটাতে লেখা আছে পরিষ্কার ভাবে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার।
যেহেতু রাজ্য সরকারের টাকায় লেখা হয়েছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, bangla করলে এটাই দাঁড়ায় শ্রী জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র। সঠিক তথ্য দিন, সঠিক তথ্য বলুন যে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার নিয়ে কিছু প্রশ্ন করুন, উত্তর দেব। টেম্পল বলবেন না, টেম্পল সরকারি টাকায় হয় না। হিন্দুরা এত দুর্বল নই, আমরা সরকারি টাকায় করি না। আমাদের নিজেদের রোজগারের টাকা দিয়ে আমরা চারশো বিরানব্বই বছর পরে রাম মন্দির বানিয়েছি, আবারও দরকার হলে আরো মন্দির বানাবো। চলো, আপনি কি বলছেন? সুজিত বাবু কি বলছেন? সিনিয়র
ছাব্বিশে ভালো রেজাল্টের লক্ষ্যে টিম শুভেন্দু অধিকারী নাম নিয়ে ভালো কাজে নেমেছে সাংগঠনিকভাবে বা তারা উৎসাহিত করছে।
না, এই ব্যক্তিবাদ চলে না। ভারতীয় জনতা পার্টি একটা আদর্শগত দল, যে যেখানে দায়িত্ব পাবে করবে। এখানে কোনো টিম, অনুগামী এসব চলে না। এটা কিছু লোক চাষ করে তার নিজের উদ্দেশ্যে। আমার যে ট্রাকের পিছনে যেমন লেখা থাকে, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি।
বনবাসে, রাজনৈতিক বনবাসে আপনাকে পাঠানোর যে হুমকি দিচ্ছেন শ্যামল মাইতি কলকাতায় প্রেস মিট করে, রাজনৈতিক বনবাসে আপনাকে পাঠানো কি মানে শক্তিটা কোথা থেকে পাচ্ছে শ্যামল মাইতি?
কে? লক্ষণবাবুর কাছ থেকে, লক্ষণবাবুর কাছ থেকে একটা জেনে নেন ওর সম্পর্কে। এ তো লক্ষণবাবু জানে, যা বলে দেবে, আর আমাকে বলতে হবে না। লক্ষণবাবু অসুস্থ আছেন, আমি তার সুস্থতা প্রার্থনা করি। আপনি লক্ষণবাবুর বাড়ি কাছে, আপনি চলে যান, ও বলে দিবে কি কাণ্ডটা লক্ষণবাবুর বাড়িতে করেছিল। আমাকে আর কিছু বলতে হবে না। তবে ওকে বলে দিলাম, পাতিখালিতে ড্রেজিং এর কাজ সৈকত মাইতির নামে, আমার কাছে সব পেপারস আছে। একটা বিজেপি কর্মীর কাজ করে দিতে পারেনি, নিজের বেটার কাজ ড্রেজিং, পাতিখালি, আইডব্লিউআই, মাল কামানো, একটা বিজেপি কর্মীকে পাঁচশো টাকার কাজ দিতে পারেনি। এর আগে সিপিএম কর্মীর জন্য করে, শুধু বিজেপি নয়। অন্ধের মতো কাউন্সিলর বানিয়েছে সিপিএম এর লোকরা, এমএলএ বানিয়েছে, বিজেপি লোকরা জোর করে চাপিয়ে দিয়েছে, লোক মেনে নিয়েছে। চার বছর ধরে অত্যাচার করেছে, মার খায়, সভাপতিদের মন্ডল থেকে ঘাড় ধাক্কা মেরে তাড়িয়েছে। শুধু মন্ডল সভাপতি চিরদিন কেউ থাকে না, অন্য পোস্টে কাজে লাগালো, পার্টির মিটিং এ ডাকতে দেয়নি। উনি যাকে পছন্দ করেন না তাকে বিজেপির মিটিং এ পর্যন্ত ঢুকতে দেবেন না। উনি যন্ত্রণায় ছিল। আজকে বিজেপি কর্মীরা হলদিয়ায় জেল মুক্তির আনন্দে তারা খুশি।
বিধানসভার গেটে দাঁড়িয়ে আজকে রণহুঙ্কার দিয়েছেন, রণকৌশল তৈরি। তাপস মন্ডল বলছে কি করে জিততে হয়, শুভেন্দু অধিকারীকে হারাতে হয়, বুঝিয়ে দেবো।
একটু সবে পরিবর্তন করেছে না, আওয়াজটা একটু বাড়াতে হবে, নাম্বারটা কালীঘাটে যেতে একটু বাড়ে, দুটো সিকিউরিটি দিয়েছে আরো যাতে দুটো দেয়, একটু নাম্বারটা বাড়ে, আরো কিছু যাতে মূলা কলা পাওয়া যায়। সৈকত মাইতি যদি পাতিখালির কাজ চলে যায়, আরো যদি কিছু কাজ এইচপিএল এ বা কোথাও কোথাও কাজকর্মে লাগিয়ে দেওয়া যায়। অর্জুন বাবুর গাড়িগুলো সব বিক্রি হয়ে গেছিল তৃণমূলের অত্যাচারে, সে গাড়িগুলো যাতে আবার করা যায়, সব ধান্দা জানা আছে, সব পার্সোনাল এজেন্ডা। তৃণমূলের অত্যাচারে তিনটে গাড়ি বিক্রি করেছে, এখন আরো ছটা গাড়ি করে নিবে, অসুবিধা কি? হ্যাঁ, সব মাল জানা আছে, সব আছে আমাদের কাছে।
होली है, हम लोगों ने बैन नहीं किया। वह रंग के अंदर जो केमिकल होता है वो पेड़ के लिए हानिकारक है और जो नोटिस जारी किया है वो नोटिस के बारे में हमको कुछ पता नहीं है। इस बारे में आप क्या बोलोगे?
मैं कोई टिप्पणी नहीं करूंगा। पूरा बंगाल को पता चल गया है यहाँ होली का उत्सव बंद करने के लिए पुलिस काम कर रहा है। वो बोल रहा है स्पेशल मंथ है, इस मंथ में आप लोग ज्यादा होली मत खेलिए। और कल फ्राइडे है, जहां जहां होली खेलना है, दोल खेलना है, पुलिस का लेक्चर देखिए। दुर्गा पूजा का कोऑर्डिनेशन मीटिंग हम लोग देखा, दूसरा बड़ा बड़ा त्योहार का देखा, लेकिन इस बार पहले बार पुलिस का कोऑर्डिनेशन मीटिंग हो रहा है होली के लेकर, इस बार पहली बार। और पुलिस बता रहा तो किसी को पता चलेगा जो किस कौन विलिंग है कौन अनविलिंग है, किस तरीके से तुष्टिकरण का राजनीति बंगाल में। एडिशनल एस पी बीरभूम वो मीटिंग करके बोल रहा है आईसी आमडांगा कि कल फ्राइडे है, दस बजे के अंदर खत्म करो, दस बजे के पर होली नहीं चलेगा। ये कौन स्टेट में हम लोग आए? यहाँ की शरिया कानून चलता है ना क्या? यहाँ कॉन्स्टिट्यूशन चलता है। आपने अपने धर्म पालन करने का अधिकार बाबा साहेब आम्बेडकर सबको दिया है। आप ममता बनर्जी अपने पुलिस को हस्तक्षेप करने का कोई मौका नहीं है।
दादा दादा आग।